আগে এইদিকে ব্রিজ ছিল, কালভার্ট ছিল, বর্ষা হওয়ার সাথে সাথে পানি নেমে গেছে গা। এখন 2-3 বছর ধরে এন জেলখানা করার পরে এই যে পানি আটকেছে, আমরা ফসল আদি করতে পারি না, গরু বাছুর পালতে পারি না। এই আঙ্গর সমস্যা এই 3 বছর ধরে, 3-4 বছর ধরে আমরা ভুগতেছি। আর জেলখানার সামনে কালভার্ট বন্ধ হয়ে গেছে গা। আগে পানি আটকে ছিল না, পানি আমরা পাইছি না আগে, পানির সাথে সাথে নেমে গেছে গা বৃষ্টি হইলে।
জেলখানার সামনে একটা ব্রিজ ছিল, ব্রিজটা বন্ধ, বন্ধ হওয়ার কারণে পানি আটকে থাকে এবং পানি নামার কোনো সিস্টেম নাই। আমরা আগুনি ফসল তো সব মেরে যায়।
ওই যেন এই সিএমবি খাবার একটা ইয়ে আছে, জেলখানা আছে, জেলখানা তারা বন্ধ করে দিচ্ছে। আমাদের খুব অসুবিধা হইতেছে, আমরা কোনো ফসল টসল এনে করতে পারি না।
সব শেষ হয়েছে। ওই আমার কি মহিষ ক্ষেত্রে গেছে।
ওই কালভার্টগুলি এখন জেলখানার এই রাস্তা হইয়া ওই রাস্তাগুলি পানি নিষ্কাশনের যে রাস্তাটা, এটা পুরোটা, যার কারণে এই সাইডের পানি, এই সাইড না, এখান থেকে অনেক দূর পর্যন্ত,
একদম মুন্সিবাজার পর্যন্ত।
এই মুন্সিবাজার থেকে নিয়ে আমরা নদীর ওই পার দিয়ে ওই যে পুরো এলাকাটা
জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
জলাবদ্ধ।
আমার জমি নষ্ট হয়েছে 29 ডিসিম, 12 ডিসিম, হ্যাঁ, 16 ডিসিম।
আমরা ধান ইয়া করছি, লাগাইছি পুরাটার মধ্যেই, কিন্তু এই যে এখন সব পানির নিচে চলে গেছে।
ওইটা এবার সাথে আছে ওই আরেকটা কালভার্ট, ওই কালভার্ট থেকে পুরো পানিটা ওই দিক দিয়ে ভেলানগর নদীতে নিষ্কাশন হইতো।
যাইতো।
জেলা কারাগার এবং ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কারণে সামান্য একটু বৃষ্টি হলেই আমাদের এখানে যে কৃষি জমি আছে, এই কৃষি জমিগুলো এরকম জলাবদ্ধ অবস্থায় পড়ে থাকে, আর কৃষকরা কোনো চাষবাস করতে পারে না, করলেও সেই ফসল এই পানির নিচে থেকে নষ্ট হয়ে যায়।
আমাদের এলাকার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এবং কৃষক ভাইদের পক্ষ থেকে আমাদের একটা অনুরোধ রইল, অতি দ্রুত যেন পানিটা নিষ্কাশনের একটা ব্যবস্থা করা হয়, কৃষক যেন এই জমিতে ফসল করতে পারে।